আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আমরা স্কুলে যাচ্ছি, 10:30 বেজে গেছে। আমরা গোসল করে আসি, সবাই চলে আসছে, কিন্তু আমরা এখন যাচ্ছি। 10:30 পার হয়ে গিয়েছে, তাই জন্য মাউনি বলেছে আমি ওই যে বলেছে আমি তোমাকে রেখে এসে ওই যে একটু কাজ করবে বাড়িতে। আজকে কিছুই কাজ করা হয়নি, তাই মনে করলাম একটু ভিডিও করে নিই। আমাদের যদি এই ভিডিও ভালো লাগে ফলো করে দেবে আর হচ্ছে সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ।
হয়ে গেছে।
এমন করে এসেছি,
পিছনে দিয়ে যাও কেন বারবার?
কুকুর যদি আবার তাড়া করে।
হ্যাঁ, কুকুর আছে নাকি? আমি ওখানে আসছি,
তুমি আমাকে নিতে আসো না, তাই জন্য
সোজা।
দেখলাম আমি ওইখানে রয়েছি, আমি একাই রয়েছি, আর আমাকে দেখে আসতে আমাকে দেখে না।
হুম হুম হ্যাঁ, তুমি দেখলে না সানাম ওখানে দাঁড়িয়ে আছে?
দেখেছি।
তাহলে তাহলে ভয় কিসের? সানাম তো আছে, তাই না?
আর আমার হাত ধরে আসতে পারে না।
হ্যাঁ, ওর হাত ধরে আসতে পারে না।
আর তো তুমি আমাকে নিতে আসো না, তাই সারাদিন আমি ওই পিছন দিয়ে আসবো।
হুম, তুমি একদম পচা।
না, আমার হাত।
দেখেন আমার কালো গরু পায়ে একটু আঘাত লেগেছে, খাচ্ছে। লাল গরু এখানে এমন করে দাঁড়িয়ে রয়েছে। দেখি
আমি একা গেছে বলি।
না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে বিকেল থেকে। তো এই যে সানভি আর সানাম, সানভি মাদ্রাসা থেকে কি একটা নিয়ে এসেছে, ওটা খাচ্ছে। আর এসে আমাকে বলছে ভাগ করে দাও, তো আমি ভাগ করে দুজনকে দিলাম, ওরা খাচ্ছে।
মাউনে জানো, এই আমার 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা মেরেছে আমাকে
হ্যাঁ,
ও আর আমার গালে 10টা মেরেছে, 10।
সব।
তোমার গালেও কিভাবে মারলো?
এরকম আবার বেশ করে তো মেরেছে এখানে।
তুমি ঘেমে গেছো কেন?
এটা খুশি পেয়ে এসেছে।
দৌড়াচ্ছিলে? দৌড়ে দৌড়ে আসছো?
না না, এমন করে আসি।
সানাম খাও, ঠিক আছে।
এমন করে আসছে, এইখান থেকে এমন করে বল মারছে আর
না, এমন করে হেঁটে যাচ্ছে আমাকে কুলাতো না টের পায়। ও আমাকে একদিন এমন করে ধরতে লেগেছিল।
তো এখানে ভাইয়া এসেছে, সবুজ ভাই, আর আমি নামাজ পড়তে গিয়েছি।
যখন শাহিন কয়েছে যে ইতি মার্কিন গলদা চিংড়ি ও বাড়ি খাইতে আর ওর নামে বদনাম করছে, সেদিন বসে
তো তখন হচ্ছে ওরা চুলার ওখানে বসে বলছে আমি তরকারি রান্না করব।
কয়েছে আমার সাথে গন্ডগোল লাগছিল, ওই সুযোগ করে দিয়ে।
তো ওরা তরকারি রান্না করছিল, আমি নামাজ পড়ে এসে দেখছি প্রায় শেষের দিকে রান্না। তো আমি আর বসিনি, ওরাই রান্না শেষ করেছে।
এর আবার ওইটা ই করে না।
তো ওরা কথা বলছে, আর হচ্ছে এদিকে আমি বাকি কাজ গুছিয়ে নিচ্ছি, ইফতারির বাকি যেই কাজগুলো তো ওগুলো করে
আমার ইয়ের
তুমি আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আমি আওয়ামী লীগ না করবো, তোমার যা ইচ্ছা তুমি আরো এখন কি কব।
নেব। আর আমার আর রান্না ভালোই করতে পারে বলছে, আমরা দুইজন করি, আর এখানে আসার দরকার নাই।
এই ওটা কাশি, ওটা কাশ, কাশ, ওটা কাশ।
তো যে তরকারি কষানো হচ্ছে প্রায় শেষের দিকে কষানো।
মানে মামনি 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 মামনি, তাকাও, আমি একটা আচার খেতে চাচ্ছিলাম।
তো আর আমি কি পুরাপুরি নিয়ে নিছো মুখে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, যাও।
আমি তো আমার কোনো পোস্টের
তো আমি যখন ভয়েস দিই, আমার সানভি সানাম দুজনে আমার দুই পাশে বসে আছে।
কমেন্ট করে বা লাইক দেয়, এমনকি আমার ব্যক্তিগত ব্যাপার,
অনেক কষ্ট করে ওদেরকে চুপ করে রেখেছি, কিন্তু তারপরে আমার সানাম বারবার কথা বলছে।
আমার ভালোবাসার মানুষ বিএনপি থাকতো কেন? হ্যাঁ, পিন্টু ভাই।
এই যে আর ইফতারির বেশি সময় বাকি নাই, তো আমার ইফতারি রেডি হয়ে গিয়েছে। আমি এখন শরবতটা বানাবো, আর হচ্ছে একটু কাটাকাটি করব। আর এই যে আমার চালতার আচার, তো এটাই আটা ছিল, যার জন্য সাইডে এমন লাগছে।
এই দেখেন আমাদের কি।
এটা কি নাই, আমার কিছু কাজ এখনো বাকি আছে, কাপড়গুলো উঠাবো, আর তারপরে হচ্ছে ঘরের জানালাগুলো বন্ধ করব। আরও বেশ কিছু কাজ বাকি আছে, এখন আর ভিডিও নিতে পারছি না। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।